আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই, পৃথিবীর মধ্যে সবচেয়ে থেকে বড় বট গাছ হয়েছে বাবারা। কি লিয়ে কইছি জানেন? বাবা যদি বুড়াও হয়ে যায়, তাহলে একটা বট গাছের মতো ছায়া দিবে, তার নিচে, বট গাছের নিচে মানুষ বসবে, তাকে ছায়া দিবে, আরাম পাবে, ঠান্ডা বাতাস পাবে, কত কত আরাম। বাবা হচ্ছে একটা সূর্যর মতো। সূর্য না থাকলে যেমন পৃথিবীটা অন্ধকার, তেমন করে বাবার যদি ছায়া সন্তানের উপরে না থাকে, তাহলে সন্তানদের জীবনটা অন্ধকার। তাই ভাই, বাবাদেরকে অবহেলা করবেন না। বাবা বুড়া হইলেও একটা বট গাছ, যা আপনাদেরকে সুরক্ষা দিবে। বাবা হচ্ছে এমন একটা বস্তু, সব হিলতে পারে, লড়তে পারে, কিন্তু বাবা হিলে না। প্রখর রোদের মধ্যে হইলেও সন্তানের জন্য জীবিকা অর্জন করার চেষ্টা করে। আমি এই জন্য বলেছি, বাবাদের মতো মানুষ পৃথিবীর মধ্যে আর কেউ হবে না। নিঃশর্তে বাবারা কি করে সন্তানদেরকে লালন পালন করে। এই জন্যে হাদিসে পাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা হাদিসে এসেছে হজরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে যখন বাবাদের সন্তুষ্ট, আর আল্লাহ তাআলার অসন্তুষ্টি হচ্ছে বাবাদের অসন্তুষ্টি। কত সুন্দর, কত ভয়ানক একটা হাদিস।